সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, পরিচয় গোপন রেখে কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করে গেছেন। এর দায় সাদিকের না, এর দায় শিবিরেরও না। সাদিক কায়েমকে আইডেন্টিফাই করতে না পারার দায় সম্পূর্ণ ছাত্রলীগের। আবির হাকিম এক পোস্টে দেখলাম, সূর্য সেন হলের এক ছাত্রলীগ নেতা সাদিককে তার এলাকার ছোট ভাই এবং ছাত্রলীগের ফেস ইমেজের ছেলে হিসেবে পরিচয় করে দিয়েছিলেন। সামনে ওরে হলে ছাত্রলীগ নেতা বানাতে হবে বলে দেখে রাখতে বলেন। আবিরের পোস্ট এর স্ক্রিনশট কমেন্ট এ দিলাম। কি বুঝলেন? সূর্য সেন হলের ওই ছাত্রলীগ নেতা হয়তো সাদিকের কাছ থেকে টাকা খাইয়েছিলেন। টাকা খেয়ে ছাত্রলীগের পতাকা তুলে তাকে বেড়ে উঠতে দিয়েছেন। সূর্য সেন হলের সেই নেতার সময় হয়নি এই সাদিক কায়েমের খোঁজ নেওয়ার। কেন্দ্রীয় ছাত্রলীগ নেতৃবৃন্দের সময় হয়নি সূর্য সেন হলের সেই নেতাটির খোঁজ নেওয়ার। তারা হয়তো টাকা খেয়ে তাকে সূর্য সেন হলের নেতা বানিয়েছেন। এভাবেই চলেছে। হাসনাত সার্জিসরাও এভাবে ঢুকেছে এবং ছাত্রলীগের পদ বাগিয়ে নিয়েছেন। তোফাজ্জলের সবচেয়ে বেশি যে ছেলেটা পেটায় তার নাম জালাল। এই জালালও সদ্য সাবেক ছাত্রলীগ নেতা। 13 আগস্ট সে পদত্যাগ করে। জালালও একই গোত্রের এবং একই উপায়ে দলে ঢুকে। এভাবেই ছাত্রলীগের শেষ করা হয়েছে। কেন্দ্রীয় নেতারা প্রতিটা জেলায় টাকা খেয়ে সভাপতি ও সেক্রেটারির পদ বিক্রি করেছে। কোনো আদর্শের দ্বার ধারেনি। টাকার ভাগ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতারা নিয়েছে। চেইন অফ ধান্দাবাজি চলেছে পুরো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ জুড়ে। এভাবেই দলটা শেষ করে দিয়েছে। আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে আওয়ামী লীগই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।